হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। বৃষ্টি ভেজা সকাল। তো আমাদের এখানকার পরিস্থিতি দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ, খুব মেঘ মেঘ, সকাল থেকে বৃষ্টি নেমেছে। আর আমাদের এখানকার রাস্তার অবস্থাটা তোমাদের দেখাই। পুরো একদম ডুবে গেছে সব কিছু, পুরো মনে হচ্ছে যে গঙ্গার জল ছুটছে। তো দেখো তোমরা, এই দেখো রাস্তার পরিস্থিতি, কী হারে জল জমেছে। পুরো এটা লম্বা রাস্তা, পুরো লম্বা রাস্তা একদম জল জমে একদম নদী হয়ে গেছে। জল যাচ্ছে অনেক রানিংয়ে। এপাশেও সেম, পুরোটা ডুবে গেছে। এনার যে বাড়ি, এনার বাড়ির ইয়েলো রঙের যে গেটটা, ওই গেটটাও ডুবে গেছে। আর কিছু হোক চাই না হোক, আর একটু যদি বৃষ্টি হয় তো পুরো বাড়িটাই মনে হচ্ছে ডুবে যাবে। আমার বাবা দেখছে আমি কি করছি। আজকে বৃষ্টি সারাদিনের আমাদের রাস্তার আপডেট আমি আপনাদের দেবো। এখানে দেখুন আমার বাড়ির বেরোতেই এখানে এই জলের এই অবস্থা। এটা আমার বাড়ি, সবুজে সবুজে। ওকে গাইজ, আর কিছুক্ষণ পর আবার আসবো, ততক্ষণের মতো টাটা, বাই।